অনেক যদি কিন্তু এবং পানি ঘোলার পর অবশ্যই চালু হচ্ছে বাশুয়াড়ি খাজা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির স্মরণে চৈত্র মেলা। করোনার সময় লকডাউনের প্রভাবে বন্ধ হয়ে যায় এই মেলাটি। অনেকে মনে করেন খাজা খানজাহান রহমতুল্লাহ আলাই যখন ইসলাম প্রচারের স্বার্থে বের হন তখন এই দিঘিটি খনন করেছেন বলে অনেকেই মনে করেন। তখন থেকে শুরু হয় চৈত্র মেলা। যুগ যুগ ধরে চলে আসছিল এই মেলাটি, কিন্তু করোনা প্রভাব এবং দলীয় কোন্দলের কারণে স্থগিত হয়েছিল প্রায় 3 থেকে 4 বছর। মেলাটির প্রধান বৈশিষ্ট্য চৈত্র মাসের প্রথম পূর্ণিমায় এই মেলাটির আনুষ্ঠানিকতা শুরু হয়, অর্থাৎ ভোলা মেলা হয়ে থাকে। তো আসছে আগামী শনিবার 12ই এপ্রিল মেলাটি আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হরেক রকমের মিষ্টি, তারপরে কসমেটিক্স, শিশুদের খেলনা, নাগরদোলা, হরেক রকমের আসবাবপত্র নিয়ে মেলা যারা দোকানদারি করবে, ব্যবসা করবে, তারা কিন্তু ইতিমধ্যে মেলা স্টোরে হাজির হয়েছে। তো এটা ছিল সর্বশেষ দিঘির পাড় থেকে বাশুয়াড়ি থেকে যশোর অভয়নগর থেকে আমার কাছে লাস্ট আপডেট। তো দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই প্রত্যেকে জানাবেন এবং যদি সম্ভব হয় ভিডিওটি শেয়ার করে আরও 10 জনকে জানিয়ে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।